Hi students, welcome to M C Q zone. আজকের ভিডিওতে আমরা ABTA madhyamik test paper দু হাজার চব্বিশ পঁচিশের পাঁচশো নম্বর পেজের এবং হচ্ছে পাঁচশো একত্রিশ নম্বর পেজের লাইফ সায়েন্সের শর্ট কোশ্চেনগুলো সমাধান করব। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন কী আছে? সঠিক বাক্যটি নির্বাচন করো। এখানে সঠিক বাক্য কোনটা হচ্ছে? অ্যাড্রিনালিন হলো একটি নিউরো ট্রান্সমিটার। পরেরটা এ সঙ্গে বি স্তম্ভে মিলিয়ে যেতে হচ্ছে। এখানে অ্যাবডাকশন, অ্যাবডাকশন হচ্ছে ল্যাটিসিমাস ডরসি হবে, অ্যাডাকশন হবে, এটা হচ্ছে অ্যাডাকশন হবে। হ্যাঁ, অ্যাডাকশন, এটা ভুল আছে, অ্যাডাকশন হবে। অ্যাডাকশন হবে কি হবে? ল্যাটিসিমাস ডরসি পেশি মাসেল হবে। পন্স কি হবে? মধ্য মস্তিষ্ক ও সুষুম্না শীর্ষকে সংযোগকারী অংশ। সাইন্যাপটিক ক্লেফট নিউরোহিউমার। তাহলে প্রথমের সঙ্গে সি হচ্ছে আর দ্বিতীয় হচ্ছে এ। প্রথমের সঙ্গে সি, দ্বিতীয় সঙ্গে এ, অপশন এ। পরেরটা, মাছের গমনে পাখনার ভূমিকা গুরুত্বপূর্ণ। গমনের সময় মাছের দেহের অবস্থান ঠিক রাখতে সাহায্য করে কোন পাখনা? উত্তর হচ্ছে অপশন ডি, পৃষ্ঠ পাখনা এবং পুচ্ছ পাখনা। ওয়ান পয়েন্ট ফোর, ইউক্যারিওটিক কোষে জিনের অবস্থান সংক্রান্ত সঠিক ক্রমটি হলো কী হবে? এখানে হচ্ছে ক্রোমাটিন জালিকা থেকে ক্রোমোজোম, ক্রোমোজোম থেকে ডিএনএ, ডিএনএ থেকে gene, option C. One point five, নিচের কোনটি মিয়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য নয়? তো এটা হচ্ছে দেহ মাতৃকোষ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ তৈরি হয়, এটা হচ্ছে ভুল হবে, চারটে অপত্য কোষ তৈরি হয়। ওয়ান পয়েন্ট সিক্স, সঠিক জোটটি নির্বাচন করো। বার্ধক্য দশা কী হবে? সঠিক জোটটি বার্ধক্য দশা, জনাঙ্গ, এটা এটা মিথ্যে, আর বয়সন্ধি না, option C, option C right answer. সদ্যজাত পুষ্টি পদার্থের জন্য রুটিং রিফ্লেক্স দেখা ব্যবহার করে। ওয়ান পয়েন্ট সেভেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মেন্ডেল নির্বাচিত মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে কোনটা হবে? কাণ্ডের খর্বদৈর্ঘ্য এবং হচ্ছে পরিণত বীজের আকার কুঞ্চিত। একজন স্বাভাবিক মহিলা যার মা বর্ণান্ধ, সেই মহিলার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। দ্বিসংকর জননের টেস্ট ক্রসের অনুপাত, দ্বিসংকর জননের টেস্ট ক্রসের অনুপাত কোনটি হচ্ছে এটা?
এর উত্তর হচ্ছে ওয়ান is to, এই যে এই যে পরেরটা হচ্ছে ল্যামার্কের মতবাদ অনুযায়ী জীবের অর্জিত গুণাবলী বংশপরম্পরায় সঞ্চারিত হয়। জীবের জীব এই গুণাবলী তার জীবদ্দশায় নিজ প্রচেষ্টায় অর্জন করে। নিচের কোনটি সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য নয়? সমবৃত্তীয় অঙ্গগুলি কার্যগতভাবে বৈসাদৃশ্যমূলক অভিব্যক্তি ঘটিয়ে অপসারী বিবর্তনের সাক্ষ্য বহন করে। সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণীটি হচ্ছে প্লাটিপাস। নাইট্রোজেন চক্রের ডিনাইট্রিফিকেশনের ক্ষেত্রে সঠিক ক্রমটি হচ্ছে অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রোজেন। নিচের যে বক্তব্যটি সঠিক ত্রুটিপূর্ণ তা হলো ক্যান্সার সৃষ্টির অন্তিম ধাপ ধাপে টিউমার সৃষ্টি, ভুল হবে এটা। তারপর হচ্ছে সঠিক জোটটি নির্ণয় করো। বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণ। শূন্যস্থান পূরণ। ড্যাশ হরমোনের প্রভাবে উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা বিনষ্ট হয়, অক্সিন। ভ্রূণস্থলীর মধ্যে পরাগনালী ডিম্বকমূল পথে প্রবেশ করলে তাকে হচ্ছে চ্যালাজোগামী বলে, চ্যালাজোগ্যামি। আধুনিক ঘোড়ার খুর তাদের পূর্বপুরুষের তিন নম্বর আঙুলের রূপান্তর। পার্থেনিয়াম উদ্ভিদের ড্যাশ হলো জৈব দূষক পরাগরেণু। সমসংস্থ ক্রোমোজোমে জোড় বাঁধার পদ্ধতি সাইন্যাপসিস। পারদ দূষণের ফলে মিনামাটা। এবার সত্য মিথ্যা। গুরু মস্তিষ্কের দুটি গোলার্ধ ভার্মিস নামক যোজক দ্বারা যুক্ত থাকে, এটা মিথ্যা হবে, কারণ হচ্ছে কর্পাস ক্যালোসাম নামে যুক্ত থাকে। পরেরটা অ্যানাফেজ দশার প্রতিটি ক্রোমাটিডের নিজস্ব সেন্ট্রোমিয়ার থাকে, এটা সত্য হবে। প্রতিটা স্বাভাবিক মানুষের দেহকোষে দুটি সেক্স ক্রোমোজোম থাকে, হ্যাঁ এটা কি হবে? এটাও সত্য হবে, এটা সত্য হবে। অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এসও টু এবং এনও টু গ্যাস, এটা হচ্ছে সত্য হবে। পরেরটা হচ্ছে এন্টামিবা নামক ব্যাকটেরিয়া সংক্রমণের আমাশয় রোগটি হয়, এটাও সত্য। আর ভারতের প্রথম জাতীয় উদ্যান উত্তরপ্রদেশের করবেট ন্যাশনাল পার্ক, এটা সত্য হবে। এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলানো। অ্যাডেনিন হচ্ছে পিউরিন, নিষ্ক্রিয় জিন হেটেরোক্রোমাটিন, থায়োব্যাসিলাস থায়ো ডিনাইট্রিফিকেশন, গর্ভপত্র স্ত্রী স্তবকের একক হচ্ছে গর্ভপত্র, র্যানভিয়ারের পর্ব অ্যাকশন, আর সপুষ্পক উদ্ভিদের শস্য ট্রিপ্লয়েড প্রকৃতির হবে। এবার হচ্ছে টু পয়েন্ট ওয়ান নাইন বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। কী হবে? নিজেল দানা কী হবে? নিউরোগ্লিয়া আর নিউরোফাইব্রি আর নিউরেলেমা, হুম এদের মধ্যে নিউরোগ্লিয়া হবে, নিউরোগ্লিয়া। পরেরটা, কোন অবস্থায় একটি কন্যা সন্তান বর্ণান্ধ হতে পারে? উত্তর লিখে দিচ্ছি, দেখে নাও। বাবা বর্ণান্ধ, মাতা বর্ণান্ধ হবে। নেক্সট, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার মধ্যবর্তী তরল কী হবে? Vitreous humour. নিচের প্রথম জোটটির সঙ্গে সম্পর্ক বুঝে দ্বিতীয় শ্বাসকেন্দ্র, পন্স, রিলে স্টেশন কোনটা হচ্ছে? থ্যালামাস। অযৌন এবং যৌন জনন উভয়ই দেখা যায় একটি প্রাণী হচ্ছে হাইড্রা। মিলার এবং উরের পরীক্ষায় ইউ আকৃতির নলে সংশ্লেষিত দুটি জৈব অ্যাসিড হচ্ছে ফর্মিক অ্যাসিড আর হতে হতে পারে acetic acid. Two point two four formic acid ও অ্যাসিটিক অ্যাসিড। নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি একটি বিষয় আছে, ঠিক আছে। এটা হচ্ছে দেখো কীটনাশকের ব্যবহার, কারখানা তরল বর্জ্য, জল দূষণ, ইউট্রোফিকেশন। জল দূষণের সঙ্গে সব কিছু সম্পর্কিত। পূর্ব হিমালয়ের হটস্পটের একটি বিপন্ন প্রাণী হচ্ছে রেড পান্ডা। এবার নেক্সট পাঁচশো একত্রিশ নম্বর পেজে যাব। প্রথম কোশ্চেন, কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। সিএসএফ চারটি মস্তিষ্ক নিলয় এবং এটা অপশন এ, চারটি মস্তিষ্ক নিলয় এবং সুষুম্নাকাণ্ডের কেন্দ্রনালী এবং সাব অ্যারাকনয়েড স্থানে অবস্থান করে। ওয়ান পয়েন্ট টু মেলাতে হবে। স্নায়ু কোনটা হচ্ছে? স্নায়ু হচ্ছে নিউরনকে রক্ত বা সমন্বিত।
উত্তর কী হবে দেখে নাও। সেরেবেলা হচ্ছে দেহের ভারসাম্য রক্ষা করে। তারপরে নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া কোনটা হচ্ছে নিউরনকে পুষ্টি যোগায় এবং হচ্ছে এ এর সঙ্গে তৃতীয় হবে, অর্থাৎ অপশন এ রাইট অ্যান্সার। সচল অস্থিসন্ধির প্রকোষ্ঠে থাকে লসিকা সাইনোভিয়াল তরল। কোনো জীবের ক্রোমোজোম সংখ্যা টু এন সমান চব্বিশ হলে ওই জীবের ডিম্বাণুর ক্রোমোজোম সংখ্যা কত হবে? ডিম্বাণু হচ্ছে অর্ধেক হবে, এন হবে অর্থাৎ বারো, অর্ধেক হবে। অ্যামাইটোসিস সংক্রান্ত নিচের কোন বৈশিষ্ট্যটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে ক্রোমোজোম মেরুতন্তু গঠিত হয় না। জননাঙ্গ ও জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব বিকাশের যে দশা সেটা হচ্ছে বয়ঃসন্ধি দশা। একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ প্রচ্ছন্ন মটর গাছের সংকরণ করা হলে এফ ওয়ান জনুতে লম্বা মটর গাছের পাওয়ার সম্ভাবনা কত হবে? এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় কোনটা হচ্ছে? এটা হচ্ছে রোলার জিপ। এক্স সি ওয়াই এর ফিনোটাইপ হচ্ছে বর্ণান্ধ, এক্স সি ওয়াই এর ফিনোটাইপ হচ্ছে বর্ণান্ধ পুত্র। নেক্সট, ল্যামার্ক তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছ সঠিকভাবে নির্বাচন করো। উত্তর হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। মরুভূমির ক্যাকটাস জাতীয় উদ্ভিদকে সবাই জানি আমরা জেরোফাইট বলে। প্রদত্ত কোনটি উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ নয়? উত্তর কী হবে? ঝুমকলতার আকর্ষ। One point one three Periyar, Kanha, বন্দিপুরের মধ্যে সাদৃশ্য হচ্ছে সকলেই জাতীয় উদ্যান, ন্যাশনাল পার্ক। ক্যাপটিভ ব্রিডিং ও হ্যাচিং পদ্ধতিতে নিচের কোন প্রাণীটি সংরক্ষণের প্রচেষ্টা চলছে? উত্তর হচ্ছে সিংহ। সিও টু, মিথেন, সিএফসি এর উৎসগুলি শনাক্ত করো। সিও টু কোথা থেকে সরিত হয়? জীবাশ্ম জ্বালানি। আর মিথেন হচ্ছে জৈব আবর্জনার পচন, আর রেফ্রিজারেটর থেকে সিএফসি। তাহলে অপশন ডি। কর্ষণ দ্রবণে জনিত্রী উদ্ভিদের কোষ বা উদ্ভিদের কলাবৃদ্ধি ঘটানোর জন্য ড্যাশ ও ড্যাশ হরমোন ব্যবহার করা অক্সিন। ডিএনএ অণুর ঘন কুণ্ডলিত অংশই হচ্ছে ক্রোমোজোম। রক্তসঞ্চালনের সাহায্যকারী ফ্যাক্টর এইট, এইট এইট হবে হিমোফিলিয়া এ হয়। আধুনিক ঘোড়ার খুর তাদের পূর্বপুরুষের তিন নম্বর আঙ্গুলের রূপান্তর। সর্পগন্ধার মূল থেকে রেসারপিন পাওয়া যায়।
ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন। সত্য মিথ্যা, একটি সংজ্ঞাবহ স্নায়ু হলো অলফ্যাক্টরি স্নায়ু, এটা কি হবে? এটা সত্য হবে। প্রাণীকোষের কোষ বিভাজনের সময় মাইক্রোটিউবুল থেকে বেমতন্তু গঠিত হয়, এটা হচ্ছে মিথ্যা হবে। পরেরটা হচ্ছে এ ওয়াই বড় ওয়াই আর ছোট ওয়াই গ্যামেটদের মিলনে হোমোজাইগোট উৎপন্ন হয়, এটা হচ্ছে মিথ্যা হবে, হেটেরোজাইগোট উৎপন্ন হয়। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে মিথ্যা হবে, কারণ হচ্ছে নীলগিরি বায়োস্ফিয়ার, এটা হচ্ছে মিথ্যা হবে। রড কোষ বর্ণ অনুভূতি গ্রহণের সক্ষম, এটা মিথ্যা হবে, অক্ষম। আর বিবর্তন জীবের ক্রমবিকাশের ফল অভিযোজনের কারণ, এটাও মিথ্যা। ডেল্টয়েড পেশি অ্যাবডাকশন, ইতর পরাগযোগ, আচ্ছা এখানে কোনটা কোষচক্রের চেক পয়েন্ট হচ্ছে ক্যান্সার হবে। জীবন্ত জীবাশ্ম পেরিপেটাস, অরণ্য ধ্বংস বাস্তুতন্ত্রের ক্ষয় হচ্ছে জলবায়ু পরিবর্তন এবং হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। আর আর্সেনিক হচ্ছে ভূগর্ভস্থ জলদূষণ, ইতর পরাগযোগ রডোডেন্ড্রন রঙ্গন। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। Dwarfism, goitre, Cushing syndrome, thalassaemia. Thalassaemia হবে কারণ হচ্ছে বাকিগুলো সব থ্যালাসেমিয়া হচ্ছে জিনঘটিত রোগ, বাকিগুলো হরমোনাল ডিজিজ, হরমোন ঘটিত রোগ। আক্রমণ এবং পলায়ন সক্রিয়টির সঙ্গে জড়িত হরমোনের সঙ্গে কী হচ্ছে? এটা হচ্ছে adrenaline. Arginine histone protein, tryptophan কী হবে? ট্রিপ্টোফান কোন নন হিস্টোন প্রোটিন। জীবদেহ প্রকরণ সৃষ্টির একটি কারণ লেখো। এটা প্রকরণ সৃষ্টির কারণ হচ্ছে মিউটেশন বা, আচ্ছা এটা উত্তর লিখে দিয়েছি two point two two mutation. Sex linked gene কাকে বলে? এক্স ক্রোমোজোম উপস্থিত জিনকে কী বলা হচ্ছে? Sex chromosome. X chromosome ঘটিত gene two point two three. X chromosome ঘটিত রোগ কে?
এক্স ক্রোমোজোম ঘটিত সরি এক্স ক্রোমোজোম ঘটিত জিনকে জিনকে বলা হচ্ছে সেক্স লিঙ্ক জিন। পৃথিবীতে সৃষ্ট প্রথম জীবকোষের নাম হচ্ছে কি হবে? Coacervate, coacervate protocell. ইউডেফিক প্যাথোজেন কোনটাকে বলছে? তোমরা উত্তরে লিখে নাও। যেসব জীবাণু মাটিতে বসবাস করে এবং অনেক রোগ ছড়ায় তাদেরকে বলা হচ্ছে ইউডেফিক প্যাথোজেন। ক্যান্সার সৃষ্টিকারী জিনকে কী বলে? অঙ্কোজিন। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।